সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ তোলা হচ্ছে, এটা হচ্ছে বারো মাসে Thai katimon আম গাছ। দেখেন এই গাছটা হচ্ছে এক ভাইকে আমি মিরপুর বারো নাম্বারে দেবো। এক ভাইকে এই গাছটা পছন্দ পছন্দ করছে। মূলত গাছে ফল আছে, চারটা ফল ছিল, তার মধ্যে দুটা ফল আছে এবং এখানে মুকুল আছে। দেখেন এই গাছটা সে সরাসরি ভিডিও কলে পছন্দ করছে। পছন্দ করার পরে তার সে অর্ডার করছে। আমরা আজকে গাছ তুলতেছি, গাছটা ইনশাল্লাহ আজকে ডেলিভারি করব। এবং আমাদের স্পেশালিস্ট লোক আছে, তারা প্যাকিং করবে। প্যাকিং করে অনেক যত্ন সহকারে গাছগুলো আমরা আজকে ডেলিভারি করব। আজকে টোটাল পাঁচ ভাইয়ের কাছে আমরা গাছ ডেলিভারি করব, পাঁচ জনের কাছে। সম্পূর্ণ Thai katimon বারো মাসে আম গাছ আছে, এরপর বারি ফোর আছে, বাড়ি এগারো আছে, তারপরে হচ্ছে আমাদের কিউজাই আছে, আরও বিভিন্ন আম দেব। দেখেন গাছ তোলা হচ্ছে, সম্পূর্ণ গাছ তোলা হচ্ছে এখানে, যত্ন সহকারে গাছ তোলা হচ্ছে। এটা কিন্তু বড় টপের গাছ। মূলত আমাদের গাছগুলো কিন্তু অনেক স্পেশালিস্ট গাছ। এই গাছটার বয়স হচ্ছে চার বছর। অরিজিনাল বারো মাসে Thai katimon আম গাছ এটা মূলত। দেখেন যে গাছগুলো তোলা হচ্ছে। অনেক প্রবাসী ভাই, অনেক ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি। দেখেন টপটা দেখো তো ভাইয়া, এই যে টপ, এটা কিন্তু আতিফা নার্সারির নিজস্ব বাগান। মাটিগুলো ফেলায় দাও, গাছটা ধর। ওই যে আম দেখেন, ওই যে ফল দেখেন, দেখেন সম্পূর্ণ ফল সহ গাছ। দেখেন পাতাটা টান দাও তো দেখি, আম যেন পড়ে না যেন। দেখেন এই ঝোপালো গাছ, বিগ সাইজের গাছ আমরা আজকে মূলত কুরিয়ারে ডেলিভারি করবো ইনশাল্লাহ, সততার সহিত। এবং স্পেশালিস্টভাবে এই গাছগুলো আমাদের চলে যাবে আজকে মিরপুরে। এরপরে আমার সিলেটে সিলেট হবিগঞ্জ ডেলিভারি আছে, কুমিল্লা আছে, তারপরে কক্স বাজারে আছে ডেলিভারি। আমরা মূলত আজকে ডেলিভারি করবো পাঁচজনের। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন গাছ ক্রয় করতে যেয়ে। আপনারা অর্ডার করতেছেন আর একটা ডেলিভারি দিচ্ছে তারা আর একটা। আমাদের এখানে বিভিন্ন বিদেশি উন্নত জাতের আম পাবেন, দেশীয় উন্নত জাতের আম পাবেন। আমাদের নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। আমরা ছাদ বাগানের জন্য এখানে গাছ করছি। দেখেন এগুলো হচ্ছে ছাদের জন্য গাছ করা হয়েছে, একদম স্পেশালিস্ট গাছ। এটা হচ্ছে চ্যাংমাই, যেটার আম হবে এক থেকে দেড় কেজি। এগুলো হচ্ছে চ্যাংমাই, সম্পূর্ণ চ্যাংমাই আম ছাদ বাগানের জন্য করা হয়েছে, ছাদের জন্য, সম্পূর্ণ ছাদের জন্য। দেখেন এখানেও গাছ করা আছে ছাদের জন্য, বারো মাসে Thai katimon আম গাছ। আর এইখানে ছাদ বাগানের জন্য করা আছে গাছগুলি। এই গাছগুলো কিন্তু ছাদের জন্য পারফেক্ট। গাছগুলো এইদিকে নিয়ে রাখ, এখানে কিন্তু পারফেক্ট একদম ছাদের জন্য গাছ করা হচ্ছে। এইসব গাছ যদি কেউ পুকুর পাড়ে, বাড়ির আশেপাশে এবং ছাদের জন্য গাছ লাগাতে চাচ্ছেন, শখের বিষয়ে আমাদের কাছ থেকে সীমিত রেটে গাছটা পাবেন, একদম সীমিত রেটে। কারণ আতিফা আতিফা নার্সারি এটা নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি। আমরা কোনো ইউটিউবার না, কোনো ফেসবুকার না, সরাসরি আমরা আমাদের নিজস্ব বাগান থেকে গাছগুলো ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, আমরা মূলত স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা মূলত ইমোতে, হোয়াটসঅ্যাপে এবং নাম্বারে ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। দেখেন আমাদের গাছগুলো দেখেন, একদম স্পেশালিস্ট গাছ, ঝোপালো গাছ। এই গাছটা দেখেন, দেখি সামনে থেকে সরো। এই গাছটা দেখেন অনেক সুন্দর গাছ, বিগ সাইজের গাছ, গাছের গ্রোথ অনেক ভালো। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ লাগলে সরাসরি আতিফা নার্সারিতে আপনারা আপনারা ফোন করুন। আমরা সরাসরি কুরিয়ার সার্ভিস এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।